কিচেনের কোনো জিনিস দেখলে আমার খুবই কিনতে ইচ্ছা লাগে, আর কিনি বা না কিনি এগুলো দেখতেও অনেক বেশি ভালো লাগে। তো ওই চামিচটা আমি নিয়েছিলাম। আর আজকে রান্না করব ডিমের কোরমা, এত বেশি মজার হয়, তো সবাই এটা পছন্দ করে। তো ভাবলাম আপনাদের সাথে আজকে এই ডিমের কোরমাটা শেয়ার করি যেভাবে আমি করি। তো আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিয়েছিলাম সেদ্ধ করে রাখা ডিমটাই। তারপর এটা একটু হালকা ভেজে নিব, অনেক বেশি এই ডিমটা কিন্তু সেদ্ধ করা যাবে না, আমার অনেক বেশি আর কি ক্ষণ ধরে সিদ্ধ করা যাবে না, ডিম সেদ্ধ হয়ে যাবে। তারপরে কিন্তু এটা নামিয়ে রেখে লবণ হলুদ মাখিয়ে ভাজি করে নিতে হবে, কারণ এটা যেহেতু রান্না করা হবে তাই এর আগে যদি অনেকক্ষণ ধরে বেশি সেদ্ধ করা হয় তাহলে এটা কিন্তু শক্ত রাবারের মতো হয়ে যাবে। তো এটাও কিন্তু একটা টিপস যে ডিম ভুনাতে ডিমের স্বাদটা আর কি অটুট রাখা কিংবা এটা ভালো লাগার একটা হচ্ছে বিষয়। তো আমি ডিমটা অল্প আঁচে ভেজে তুলে নিলাম। তারপর আমি এখানে মশলার ভিতরে সব কিছু অর্থাৎ পেঁয়াজ, জিরা, রসুন, আদা আর কি যা কিছু আছে সব কিছু দিয়ে একটু তেলে ভেজে নিব। তারপর আমি এখানে হচ্ছে আমার নারকেলের দুধটা দিয়ে সাধারণত করি, সেটা ছিল না, এজন্য আমি এখানে গরুর দুধটা দিয়ে দিলাম। দেওয়ার পরে সাথে দিয়ে দিলাম একটু তেঁতুলের কাত করে রেখেছিলাম সেটা, অর্থাৎ পরিমাণ মতো ডিমের অনুযায়ী আপনার তেঁতুলের কাতটা করবেন টক করার জন্য। তো সেটাও দিয়ে একটু জাল করে নিয়ে এবার ডিমগুলো দিয়ে দেবো। তো আমরা মানুষ যেহেতু তিনজন, এজন্য আমি 4টা ডিম রান্না করতেছি একবারের জন্য। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো বেশি করবেন, আমি অযথা বেশি করে দেখানোর জন্য আর কি করলাম না যে মানুষ তিনজন খাবো একবার আর আমি হচ্ছে 10-12টা হচ্ছে ডিম recipe করে দেখাবো, সেটা না ভাই। আমি যেটা করছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম, যেটা হচ্ছে আমার প্রয়োজন। তো আমি যেহেতু মিষ্টি, টক মিষ্টি, সেজন্য হচ্ছে আমি এখানে একটু পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আর অবশ্যই একটু ব্যালেন্স ঠিক আছে কিনা তার জন্য একটু চেক করে দেখবেন এই ঝোলটা একটু খেয়ে, কারণ টকের পরিমাণের সাথে মিষ্টির পরিমাণটা ঠিক আছে কিনা। তো এটা এই যে হয়ে গেল ফাইনাল লুক। একটু জাল করে নিলে এভাবে ঘন হয়ে আসবে। আর এটা এত বেশি মজার ক্রিমি এই হচ্ছে ইয়েটা আর কি গ্রেভিটা এত বেশি মজার হয়, তো এটা দিয়ে মনে হয় যে এক প্লেট ভাত খেয়ে ফেলি নিমিষেই। তো আমার তো খুবই পছন্দ লাগে আর আমি এভাবেই কিন্তু এটা করি। তো এই যে আমার মেয়ের স্কুলের পাশেই কিন্তু এই মার্কেটটা একেবারেই কাছে। তো যেহেতু মেয়েকে দিয়ে বসে থাকা হয় 2 ঘন্টা, তো ভাবলাম হচ্ছে অন্য বাচ্চার মায়েদের সাথে তারাও একটু কেনাকাটা করবে, সাথে আমিও একটু গেলাম। তো দেখলাম না ভালোই তো কিচেনের জিনিসপত্র পাওয়া যায়, এবার থেকে ভাবছি এখান থেকে কোনো প্রয়োজন হলে নিব। তো আমি এই হাতাটা নিলাম, আর এটা আমি মনে মনে বেশ কিছুদিন ধরে খুঁজছিলাম যে এটা পাইলেই আমি নিব। তো আমার তো খুব ভালো লেগেছে। আর এটার ওজনও অনেকটাই বেশি, আর কি সহজে নষ্ট হবে না দেখে মনে হলো। তারপর সুন্দর সুন্দর কিছু হচ্ছে ড্রেস কাপড় দেখলাম, আসলে খুব ভালো লেগেছে স্কুলের কাছে এরকম কোনো কিছু। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।